আসসালামু আলাইকুম। টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তো এই মুহূর্তে আমি যে মার্বেলটি আপনাদেরকে দেখাচ্ছি, এই মার্বেলের নাম হচ্ছে পিঙ্ক মার্বেল। এটি ইন্ডিয়ান প্রোডাক্ট এবং এর থিকনেস হচ্ছে সতেরো থেকে সতেরো এম এম প্লাস থিকনেস। এটি পিঙ্কিশ কালারের একটি মার্বেল। তো এটি পিঙ্কিশ কালারের মার্বেল হলেও এর মধ্যে কালো রঙের কিছু ফাইবার থাকে। এই পিঙ্ক মার্বেল অনেক হার্ড প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা সিঁড়িতে এই মার্বেল ব্যবহার করতে পারবেন। সিঁড়ির পাশাপাশি আপনারা লিফটের ওয়াল এবং লিফটের লবিতেও এই পিঙ্ক মার্বেল ব্যবহার করতে পারবেন। বিশেষ করে আপনাদের যদি বড় মার্কেট প্লেস থাকে, সেই মার্কেট প্লেসেও আপনারা এই পিঙ্ক মার্বেল ব্যবহার করতে পারবেন, যেহেতু এটি খুবই শক্ত বা হার্ড প্রোডাক্ট এবং ডাইনিং টেবিলও চমৎকারভাবে ফুটে উঠতে পারে। এই আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, প্রচুর পরিমাণ পিঙ্ক মার্বেল এই মুহূর্তে আমাদের কাছে স্টকে আছে। আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই পিঙ্ক মার্বেল আপনারা দেখে তারপরে পারচেস করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ফ্যাক্টরিতে সেই মার্বেলগুলো দেখে যেতে পারবেন। তাছাড়া আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়, আমাদের কর্পোরেট অফিস ভিজিট করেও এই মার্বেলগুলো অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।